দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল চলছে। মে মাসের মোট 6টি চাকরির বিজ্ঞপ্তি বা ফর্ম ফিল চলছে, যেটা আমরা অনেকে জানি না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেগুলো জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন। তো দেখো, বলেছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে বর্তমানে কী কী চাকরি ফর্ম ফিল আপ চলছে। ন্যূনতম মাধ্যমিক পাস করলে এখানে যে কোনো তিনটি চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। তো মাধ্যমিক পাশে কিন্তু এখানে তিনটি চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। চলো আমরা দেখে নিই কী কী আছে বর্তমানে। তো দেখুন বন্ধুরা, এক নম্বরে কী কী আছে দেখুন, যে বর্তমানে এক নম্বরে আছে RPF, যেটা হচ্ছে ভারতীয় রেলে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগ। যে পদের নাম হচ্ছে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর, যেটাকে SI বলে। এখানে মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে কনস্টেবলের হচ্ছে 4208টি এবং সাব ইন্সপেক্টর হচ্ছে 452 জন। মোট শূন্য পদ 4660টি। শিক্ষাগত যোগ্যতা এখানে কনস্টেবল মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা মাধ্যমিক পাস থাকলেই হবে এবং সাব ইন্সপেক্টর হচ্ছে স্নাতক পাস করতে হবে, ঠিক আছে। বয়স সময়সীমা কত? কনস্টেবলের সর্বনিম্ন হচ্ছে 18 বছর থেকে সর্বোচ্চ 28 বছর এবং সাব ইন্সপেক্টর সর্বনিম্ন 20 বছর থেকে সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখটা দেখে নাও, 14ই মে 2024 তারিখ। আপনাদের যদি নিকটবর্তী কোনো সাইবার ক্যাফ সামনাসামনি থাকে, সেখানে গিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নম্বরে কি চাকরির ফর্ম ফিল আপটা আছে দেখুন। তো দ্বিতীয় নম্বরে আছে যে SCVTWB apprentice প্রশিক্ষণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এগুলো দেখো কি বলেছে, পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিস এর প্রশিক্ষণের, হ্যাঁ, স্টাইপেন্ড, যেটা বলছে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করা ব্যক্তিরা প্রতি মাসে ন্যূনতম 7500 টাকা করে পেয়ে যাবেন স্টাইপেন্ড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, ওইটা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং অনলাইন পদ্ধতি আবেদন। এবং আবেদনের শেষ তারিখ এখানে দেখিয়ে দিয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার জানানো হয়নি আর কি, আবেদনের শেষ তারিখ জানানো হয়নি, তবে বর্তমানে আবেদন হয়তো চলছে, যার কারণে এখন জানানো হয়নি। এরপর আপনারা 3 নম্বর আছে DRDO সংস্থায় অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ, ঠিক আছে। এটা পদের নাম হচ্ছে, এখানে 8টি আলাদা আলাদা ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একটা হচ্ছে fitter, turner, machinist, welder, electrician, electronics, computer operator ও প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট এবং কার্পেন্টার, বুক বাইন্ডার। এখানে মোট শূন্য পদ হচ্ছে 127 জন, ঠিক আছে। এরপরে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, সাথে কিন্তু ট্রেডে ITI certificate থাকতে হবে, মানে মাধ্যমিক পাস তার সাথে ITI certificate থাকতে হবে এটা করতে গেলে। এবং আবেদন পদ্ধতি অনলাইনে এবং আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে এখানে এইটার যে আবেদনের শেষ তারিখ আছে দেখো 31শে মে 2024, ঠিক আছে। এরপরে আমরা 4 নম্বরে বর্তমানে কী কী ফর্ম ফিল আপ চলছে 4 নম্বরে দেখে নিই, যেটা হচ্ছে হাইকোর্টে স্টেনোগ্রাফার নিয়োগ, যেটা পদের নাম হচ্ছে English steno grade 2 class 2 ও English steno grade 3 class 3। তো মোট শূন্য পদ হচ্ছে 244 জন এবং শিক্ষাগত যোগ্যতা এটা হচ্ছে স্নাতক পাস বা সমতুল্য যোগ্যতা, স্নাতক পাস থাকতে হবে। এবং এটার বয়স সীমা হচ্ছে ন্যূনতম 21 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং মানে আবেদন পদ্ধতি অনলাইনই, তবে শেষ তারিখ এখানে জানানো হয়েছে যে 26শে মে 2024। এরপর আমরা 5 নম্বরে যে ফর্ম ফিল আপটি চলছে সেটা হচ্ছে জলবিদ্যুৎ দপ্তরে অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ, পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিস এবং মোট শূন্যপদ মানে 64 জন, ঠিক আছে। এরপরে এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, সাথে আইটিআই ডিগ্রি থাকতে হবে। বয়স সীমাটা এখানে বলে দিয়েছে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে যেটা হচ্ছে 30/5/2024। বর্তমানে কী কী চাকরি ফর্ম ফিল আপ চলছে, তো যাই হোক এটার আবেদনের তারিখ এখানে আমরা জানলাম। এরপরে 6 নম্বর যেটা হচ্ছে শেষ আবেদন পদ্ধতি, সেটা হচ্ছে আপনারা এখানে দেখে নিন যে নবোদয় বিদ্যালয়ের নন টিচিং স্টাফ নিয়োগ, ঠিক আছে। তো এখানে female staff, nurse, assistant section officer অনেক কিছু আছে, আপনারা দেখে নেবেন। তো এরপরে এখানে মোট শূন্য পদের সংখ্যা বলে দিয়েছে যে 1377টি। শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস। বয়স সীমা হচ্ছে 21 থেকে 35-এর মধ্যে হতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এর শেষ তারিখ হচ্ছে 14 মে 2024। তো আমরা মোটামুটি এখান থেকে আমরা জানতে পারলাম যে 6টা যে বর্তমানে চাকরির ফর্ম ফিল আপ চলছে মে মাসে, তো আমরা এখান থেকে জানতে পারলাম। আপনাদের যেটা ভালো লাগবে বা যেটা মনে হবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনার সাইবার ক্রাইম নিকটবর্তী অনলাইনের দোকানে গিয়ে এই ব্যাপারটা জানাবেন, তারা হয়তো আপনার এটা আবেদন করতে পারবেন বা আপনার যদি সেরকম যোগ্যতা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।